আসলে সত্য জল্পনা কল্পনা শেষে কিন্তু আর্জেন্টিনা কিন্তু সবার প্রথমে কিন্তু কোয়ার্টার ফাইনালে পা রাখে এবং কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসাবে কিন্তু পেয়েছে আর্জেন্টিনা, পেয়েছে কিন্তু ইকুয়েডরকে। আসলে ইকুয়েডরের সাথে যে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালের যে ম্যাচটি হবে সেখানে কিন্তু আর্জেন্টিনা কিন্তু তার পূর্ণ শক্তির দল নিয়েই কিন্তু মাঠে নামার চেষ্টা করবে। এবং লিওনেল স্ক্যালোনি কোচ, আর্জেন্টিনার যে প্রধান কোচ স্ক্যালোনি কিন্তু ইকুয়েডরের বিপক্ষে কিন্তু আর্জেন্টিনার যে মূল শক্তি রয়েছে তাদেরকে দিয়ে কিন্তু খেলানোর চেষ্টা করবে। কারণ নকআউট পর্বের ম্যাচে যদি কোনো অঘটন ঘটে তাহলে কিন্তু সেখানেই কিন্তু কোপা আমেরিকা মিশন শেষ হয়ে যেতে পারে আর্জেন্টিনা টিমের জন্য। আর লিওনেল messi কিন্তু আসলে সব দিক থেকে কিন্তু বিবেচনা করে তার সতীর্থদের কিন্তু সঙ্গ দেওয়ার চেষ্টা করবে এবং তার এই ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি কিভাবে জেতা যায় এটাই কিন্তু লিওনেল স্ক্যালোনি এবং লিওনেল messi দুজনেই কিন্তু কম্বিনেশন এবং দুজনে কিন্তু ডিসিশন নেবে যে আসলে স্কোয়াডটা কীরকমভাবে সাজাবে। সেখানে কিন্তু এক পর্যায়ে কিন্তু দেখা যাচ্ছে যে গোলরক্ষক বা গোলবারের নিচে যাকে পাওয়া যাবে সেই এমিলিয়ানো মার্টিনেজই কিন্তু থাকবে গোলবারের নিচে এবং সেখানে কিন্তু মূল অস্ত্র হিসাবে কিন্তু ব্যবহার করবে লাউতারো মার্টিনেজকে কিন্তু মূল অস্ত্র হিসাবে কিন্তু স্ক্যালোনি এবং messi কিন্তু ব্যবহার করার চেষ্টা করবে এবং এখানে থেকে যে একটি জয় কিন্তু সেমিফাইনাল নিশ্চিত করে দিবে আসলে আর্জেন্টিনা সেমিফাইনালে যেতে পারবে কিনা। সেই দিক থেকে কিন্তু স্ক্যালোনি কিন্তু আসলে কোনো সময় ভুল করে থাকে না। স্ক্যালোনি কিন্তু বারে বারে কিন্তু তার চাক্ষুষতার প্রমাণ দিয়েছে এবং সে যে ম্যাচ বের করে নিয়ে আসতে পারবে এরকম সক্ষমতা কিন্তু এর আগে বহুবারই কিন্তু স্ক্যালোনি দিয়েছে। এবং স্ক্যালোনি এবং লিওনেল messi র সমন্বয়ে কিন্তু আর্জেন্টিনার টিম এক বর্তমান পরিচালিত হয়ে আসছে। আর এদিকে কিন্তু লাউতারো আর মার্টিনেজ কিন্তু আসলে অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছে। লাউতারো মার্টিনেজ কিন্তু তার তিনটি ম্যাচে কিন্তু অলরেডি চারটি গোল দিয়ে দিয়েছে। লাউতারো মার্টিনেজ অসাধারণ একটা কম্বিনেশন খেলে কিন্তু যাচ্ছে, যে মার্টিনেজ কিন্তু কাতার বিশ্বকাপে কিন্তু অবহেলার পাত্র ছিল, সেই মার্টিনেজ কিন্তু দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় এসে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু মার্টিনেজ লিওনেল messi কে দিয়েছে। কারণ সবার যখন নজর মার্টিনেজ থেকে দূরে চলে গিয়েছিল সেই সময়ও কিন্তু লিওনেল messi কিন্তু মার্টিনেজের পাশে ছিল। মার্টিনেজ কিন্তু সর্বদা কিন্তু লিওনেল messi কে সবগুলো ম্যাচে ক্রেডিট দিয়েছে, কারণ messi তাকে আরো মানে খেলার ভিতর থেকে মানে আরো উৎসাহিত করেছে messi. কারণ messi মার্টিনেজকে যেভাবে দিক নির্দেশনা দিয়েছে মার্টিনেজ কিন্তু সেইভাবেই খেলার চেষ্টা করেছে। মার্টিনেজ যে আসলে একটা মানে অসাধারণ একটা মিডফিল্ডার, এটা কিন্তু মার্টিনেজ এই দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা বিশ্বকাপে এসে তার প্রমাণ তিনি দিয়েছেন। আসলে মার্টিনেজ এবং আর্জেন্টিনার যে স্কালোনি, যার কথা কিন্তু না বললে নয়, স্ক্যালোনি কিন্তু বারে বারে দেখিয়ে দিয়েছে যে কেন তিনি কোচেদের মধ্যে সেরা। আসলে স্ক্যালোনি কিন্তু পেরুর বিপক্ষে কিন্তু ডাগ আউটে ছিলেন না নিষেধাজ্ঞার কারণে, তারপরে কিন্তু মাস্টার মাইন্ড কিন্তু স্ক্যালোনি করে দিয়েছিল, সেইভাবে কিন্তু ম্যাচটি পরিচালনা হয়ে করেছে। এবং Di Maria, Angel Di Maria, Messi, এখানে কিন্তু আসলে তাদের কম্বিনেশনটা, তাদের রসায়নটা কিন্তু অসাধারণ। তাদের রসায়নটা এতটা সুন্দর ছিল যার কারণে প্রত্যেকটি ম্যাচ বাই ম্যাচ কিন্তু আর্জেন্টিনা ধরে খেলার চেষ্টা করেছে এবং সেখানে কিন্তু আর্জেন্টিনা সফল হয়েছে। আর্জেন্টিনা কিন্তু সেখানে ম্যাচগুলো জয়লাভও করে করতে পেরেছে। এখন দেখার বিষয় যে ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে এসে ম্যাচটি জয়লাভ করে সেমিফাইনালে পা রাখতে পারে কিনা, এটাই কিন্তু এখন দেখার বিষয়। আসলে ইকুয়েডরের বিপক্ষে ইকুয়েডর এবং আর্জেন্টিনার যে পরিসংখ্যান, সেদিক থেকে কিন্তু আর্জেন্টিনা অনেকটাই এগিয়ে আছে, আর্জেন্টিনা অনেকটা এগিয়ে রয়েছে। বিগত ম্যাচগুলোর সাথে ইকুয়েডরের সাথে দেখা হয়েছে, তার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ম্যাচগুলোই কিন্তু আর্জেন্টিনা জয়লাভ করেছে। সেদিক থেকে কিন্তু আর্জেন্টিনা ভক্তদের কিন্তু একটু স্বস্তির জায়গা রয়েছে, যেখানে কিন্তু ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা একটি সহজ জয়ও পেলে পেতে পারে। এখন দেখার বিষয়, আমাদের চোখ রাখতে হবে ম্যাচের দিকে যে আসলে আর্জেন্টিনা ইকুয়েডরের কোয়ার্টার ফাইনাল ম্যাচে আর্জেন্টিনা শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়তে পারে কিনা। তো আমাদের সাথে যতক্ষণ যে ভিউয়ার্সরা রয়েছিলেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং এই কোপা আমেরিকা আর্জেন্টিনা এবং ইকুয়েডরের ম্যাচটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।